বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে হাজির হয়ে গেলাম মজার একটি চিকেন রোস্ট রেসিপি নিয়ে। একেবারে অথেন্টিক স্বাদে শাহী চিকেন রোস্ট, একবার খেলে বারবার খেতে মন চাইবে ইনশাআল্লাহ। আর একেবারে বিয়ে বাড়ির স্বাদে রোস্ট তৈরি করে দেখাবো আজকে। খুবই মজার হবে রেসিপিটি, যদি আপনারা এভাবে তৈরি করে খান বারবার খেতে চাইবেন। তাহলে আসুন আজকে কিভাবে রেসিপিটি করলাম। এখানে আমি দুইটা মুরগি নিয়েছি, এইট পিস। এখন একটু লবণ, একটুখানি আদা রসুন পেস্ট আর সামান্য একটু জর্দা রং দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর দিয়ে দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়াও। আর এইদিকে আমি একটা রোস্টের জন্য মশলা তৈরি করে নিব। এখানে আমি সব ধরনের গরম মশলা নিয়েছি, কাবাব চিনি, পোস্তদানা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, স্টার্চ, জয়ফল, জয়ত্রী আর কালো এলাচ। কারণ আস্ত গরম মশলা আমার ভালো লাগে না, তাই পেস্ট করে নিব বেটে। আর নিব কিশমিশ আর কাঠবাদাম। আমি বেশি করে মশলা তৈরি করব, কারণ আমার দুই তিনটা আইটেম রান্না হবে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোর একটা পেস্ট তৈরি করে নেব। এখন আমি রোস্টগুলো প্যানে ভেজে নিচ্ছি। একেবারে সুন্দর করে রোস্টগুলো আমার ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর দিয়ে দিলাম একটু ঘি তেলের সাথে, যাতে রোস্টের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো ভেজে নেব আর কি। আর এদিকে একটা প্যানে আমি দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি আর এলাচ। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু খাঁটি গাওয়া ঘি।
এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এটা ফ্রাই করে নেব। জাস্ট হালকা একটু গোল্ডেন করে ভাজবো আর কি। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম বেটে রাখা সেই গরম মশলার মিক্স, আর দিয়ে দিলাম বাদাম কিশমিশ বাটা, আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন ভালোভাবে মশলাটা আবার ভুনিয়ে নেব। এখন একটু গরম পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা ভালোভাবে ভুনানো যায়। এখন দিয়ে দিলাম আমি একটা গরুর দুধ আর গুঁড়া দুধ মিলিয়ে ঘন করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মিষ্টি দইয়ের মতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু হেভি হুইপ ক্রিম। আপনারা মিষ্টি দধিটাও দিতে পারেন। আমি এটা বাসায় লেবু দিয়ে গরু দুধ আর গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিয়েছি, ইনস্ট্যান্ট মিষ্টি ইয়োগার্ট। মশলাটা ভালোভাবে ভুনানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিকেনগুলো। এখন ভালোভাবে মশলার সাথে চিকেনগুলো ভুনিয়ে নেব। আর দিয়ে দিলাম এক এক কিউব বাটার।
আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। ভাবছেন যে ঘি দিয়েছি আবার বাটার কেন দিলাম? বাটার আর ঘি এটা দুটোটাই আলাদা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিলাম একটু কেওড়া জল আর দিয়ে দিলাম একটু গোলাপ জল। আবার ভালো করে ভুনিয়ে নিচ্ছি চিকেনটা। এখন দিয়ে দিলাম সামান্য কিছু কাঁচামরিচ। এখন আবার কিছুটা কাঁচামরিচ উপরে ফ্লেভারের জন্য দিয়ে রাখলাম। হয়ে গেছে আমার একেবারে অথেন্টিক বিয়ে বাড়ির স্বাদে শাহী চিকেন রোস্ট। এখন একটু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিলাম। এটা কালারটা যতটা সুন্দর লাগতেছে দেখতে, খেতে তার চাইতে বেশি ইয়ামি হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এভাবে যদি আপনারা চিকেন রোস্ট তৈরি করে খান, বারবার খেতে মন চাইবে, এর স্বাদ ভুলতে পারবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।